কতুলপুরে সমবায় সমিতিতে তালা ঝুলিয়ে দিল গ্রাহকরা চোর চোর স্লোগান উঠল ম্যানেজারের বিরুদ্ধে সমবায় সমিতি ম্যানেজারের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ তুলে সমবায় সমিতির ভিতরেই ম্যানেজারকে চাবি দিয়ে আটকে রাখল ওই এলাকার সাধারণ মানুষ চলল পথ অবরোধ সকাল নটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত সৃষ্টি হল যানজট ঘটনা বাঁকুড়ার কতুলপুর ব্লকের চোরকলা রামডিহার আসিনকটা গ্রামসভা সমবায় সমিতির যা রামডিহা বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত এরকম পরিস্থিতিতে কতুলপুর পুলিশ ও কতুলপুর বিডিও উপস্থিত হন ঘটনাস্থলে কতুলপুর পুলিশের উপস্থিতিতে দীর্ঘ যানজট কাটে বলেই খবর তবে এই পুরো বিষয়টিকে সিআইডি তদন্তের দাবি জানান গ্রাহকরা ম্যানেজার বলেন মূর্খের দল চোর ডাকাতের দল এরকম বলবে চলুন কি বললেন ম্যানেজার সহ গ্রাহক শুনুন বিস্তারিত বাঁকুড়ার কতুলপুর থেকে ইনামুল ভুঁয়ার রিপোর্ট নিউজ টেন বাংলা যে যারা মূর্খ অশিক্ষিত তারা উইদ আউট প্রমাণ ছাড়া উইদ আউট পেপার ছাড়া এই স্লোগান দিচ্ছে মানে তাদের একদম নিরক্ষর তাদেরকে বলা চলবে তারা চোর ডাকাতের পর্যায়ে পরে ওরা চুরি ডাকাতি করে খায় তারা রকমই বলবে আমাদেরকে দশটার থেকে আজকে চাবি দিয়ে রেখেছে আজকে এখন পর্যন্ত আমরা জল খেতে পাইনি আমাদের লাইফ ডিমি দেওয়া হয়েছে আমরা আজকে কোনো লোন করতে পারছি না আজকে লক্ষ লক্ষ টাকার আজকে মানুষ এসে লোন এসে ঘুরে চলে গেল সেই মানুষগুলো কি বলবে আজকে গুটিগত গ্রামের লোককে নিয়ে এসে এই নোংরামি করার জন্য নোংরা রাজনীতি করার জন্য আজকে করছে সেই দুষ্কৃতিদের যাতে যথোপযুক্ত শাস্তি হয় তার জন্য আমি প্রশাসনের কাছে জানাচ্ছি আর আমার বিরুদ্ধে যে দুর্নীতির কথা উঠছে আমার বিরুদ্ধে তদন্ত করা হোক আমার বিরুদ্ধে ইন্সপেকশান করা হোক যে আমি এই সমবায় থেকে একটা ছেদা পয়সা নিয়েছি কি না আমাদের এখানে সমস্যা হয়েছে বলতে চোরকোলা রামদিয়া আসিনকোটা সমবায় সমিতি যেটি আছে আমরা যে চাষিরা সব লোনিং হোল্ডার আছি আমাদের লোনের ক্রেডিট লিমিট সব আটের মাসে আমরা শোধ করে লোন একদম সিভিল ওকে আছি যার পঞ্চাশ হাজার লোন আছে তাকে দিচ্ছে কুড়ি হাজার যার আশি হাজার আছে তাকে দিচ্ছে চল্লিশ হাজার আমাদের ক্রেডিট লিমিট কমিয়ে নিজের ব্যক্তিগত মতে সেক্রেটারি সভাপতি চেয়ারম্যান যে আছে তাদের কথা তোয়াক্কা করেনি না করে ম্যানেজার নিতাই দত্ত আর শঙ্কর আর সাহেব নিজেদের মতে কাজ করছে সেই কারণে আমরা আজকে অপরাধ করেছিলাম এই আন্দোলন করেছি আরো এর সঙ্গে বিষয় আছে যেমন ধরুন আমাদের সমবায় সমিতি একাত্তর দশমিক জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট লোন ছাড় এসেছিল সেটা তিন মাস হওয়ার আমাদের কাছে রেখেছিল নিতাই দত্ত সাহেব আর শঙ্কর তারপরে আটের মাসে লোনটা যখন শোধ হয় আমাদের সবাই কি ছাড়টা দেয় একাত্তর পার্সেন্ট জিরো ফাইভ পার্সেন্ট দেয়নি ওইটা নিতাই দত্ত সুবন্ধু দত্ত শঙ্কর আর সাহেব আত্মসাত করেছে আঠারো থেকে বিশ লক্ষ টাকা যদি প্রমাণ হয় তাহলে আমি যা আইনের পক্ষে যা আমাকে শাস্তি দেবে আমি মাথা পেতে নিয়ে এখান থেকে চলে যাব এবং আমি আমার চারদির থেকে বহিষ্কার হয়ে চলে যাব যে সমিতিতে দু হাজার দুই সালে বসার জায়গা থাকেনি পরের বাড়িতে বসতাম সেই সমিতি আজকে বাঁকুড়া জেলার প্রথম স্থান অধিকার করেছে একশো কোটি টাকার অ্যাসেট করেছি আমি এরপরেও যদি দুর্নীতি থাকে আমার আজকে সিড ইউনিট আছে সিড ব্যবসা হয় মাছের পুকুর কিনেছি পুকুরে মাছের চাষ হয় ওষুধ দোকান করে কি মানুষদেরকে পনেরো পার্সেন্ট লেসে ওষুধ দিই তিনটে করে ডাক্তার বসাই সপ্তাহে দশটা ব্লাড ডোনেশান ক্যাম্প করি ফ্রিতে এরপরেও যদি আমাদের দুর্নীতি থাকে যে ডাকাতগুলি এসেছিলো ডাকাত আমি ও আখ্যা দিচ্ছি তারা চুরি করতে পারছে না বলে যারা এসেছিলো যে দিকে সময় মতো লোন দেওয়া হচ্ছে না তারা দশ কাল তাদের যদি পেপার দেখেন তারা কোনো দিন সময় মতো লোন পরিশোধ করে নাই আচ্ছা চাষি যে আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের জনতা মুখ্যমন্ত্রী চাষি দলের মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে সহবাই সমিতির মাধ্যমে চাষি দিক দিয়ে চাষিদেরকে রাসায়নিক সার স্বল্প মূল্যে ন্যায্য মূল্য দামে যেন দেওয়া হয় সেইটা কোনো তোয়াক্কা না করে আজ চার বছর নিতাই দত্ত শঙ্কর সাহেব রাসায়নিক সার ব্লকে বিক্রি করে দিচ্ছে আমাদের চোদ্দশো টাকা রাসায়নিক সার আঠেরোশো টাকায় কিনতে হচ্ছে আরো বিষয় আছে সেগুলো একটু শুনুন আমাদের যে চাষিদের সাথে তিনটে বড় ট্র্যাক্টর কিনা হয়েছে সেই ট্র্যাক্টর গুলো নিতাই দত্ত চাষিদের কাছে না দিয়ে নিজের বাড়িতে রেখেছে ওই শঙ্কর সাহেব নিতাই দত্ত আচ্ছা একজন সহবায়ী সমিতির ম্যানেজার আঠেরো থেকে কুড়ি হাজার টাকা বেতন পায় সে কীভাবে কয়েকশো কোটি টাকার মালিক হয় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো যেন সিআইডি তদন্ত করে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করে আচ্ছা একটা সহবাহ সমিতি বর্গার জমি কিনেছে যার সরকারি ভালোবেছেন দু লক্ষ দশ হাজার টাকা সেই জায়গাটা কিনেছে নিতাই দত্ত কালোবাজারি করেছে আটানব্বই লক্ষ টাকা দিয়ে সেগুলোর যথার্থ প্রমাণ আছে সেই জন্যই আজকে সরকার বাহাদুরের নির্দেশ অনুযায়ী জমি সিলিংয়ের বাইরে কাউকে লোন দেওয়া যাবে না সেই মতো আমরা ক্রেডিল লিমিট করেছি সেই মতো লোন দিচ্ছি এর জন্যই জানানোর ব্যাপার থাকে ওনারা সরকার বাহাদুর এবং ব্যাঙ্কে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোপারেটিভ ব্যাঙ্কে জানান যে কেন আমাদেরকে বেশি লোন দেওয়া হচ্ছে না এটা হচ্ছে আমার বক্তব্য আজকের সমস্যা বলতে এখন লোন বিলি আরম্ভ হয়েছে রবি লোন ওনারা ওনারা যে ছাড়টা পেয়েছেন সেই ছাড়টা আমরা লোনে জমা হয়ে গেছে বাকিটুকু ছাড় দিয়ে ওনারা মনে করেছিলেন সম পরিমাণ টাকা পাবো কিন্তু এখন সরকার বাহাদুর বা ব্যাঙ্ক থেকে যেহেতু বলেছেন যে কোনো ল্যান্ডের সিলিংয়ের বাইরে লোন দেওয়া যাবে না আমরা সেইটা দিতে পারি না সেই মতন ক্রেডিট লিমিট আমাদের একটা পাঁচ বছরের ক্রেডিট লিমিট যায় সেই ক্রেডিট লিমিট তৈরি করা হয়েছে লিমিটের বাইরে আমরা লোন দিতে পাচ্ছি না কেন পাচ্ছি না ওনারা ডিপার্টমেন্টালে জানান আমরা চাচ্ছি যে ডিপার্টমেন্ট যদি আমাদেরকে অনুমতি দেয় যদি দশ লাখ টাকা দিতে বলেন দশ লাখ টাকা করেই দেবো কিন্তু আমাদের কোনো হাত পা বাঁধা আমাদের কোনো দেওয়ার কোনো অনুমতি নাই কত পার্সেন্ট ছাড় আসছিল এবারে এবারে আমাদের এখন পর্যন্ত ছাড়ের এখনও প্রায় ছেষট্টি লক্ষ সাঁত্রিশ হাজার টাকা মতো আসেনি আমরা আমাদের কাছে কোনো পার্সেন্টেজ জানানো হয়নি আমাদের কারুর ঢুকেছে আট আটান্ন পার্সেন্ট কারুর ঢুকেছে বাষট্টি পার্সেন্ট কারুর ঢুকেছে চৌষট্টি পার্সেন্ট কারুর ঢুকেছে একাত্তর পার্সেন্ট কারুর ঢুকেছে একাত্তর পয়েন্ট সামান্য কিছু ফাইভে এরকম কিছু একটা ঢুকেছে এরকম আমাদের কাছে ঢুকেছে আমরা এখন কোনো পার্সেন্টেজ জানতে পারছি না দাদা ওটা প্রমাণ আছে আমরা চাইছি এই যে ধরুন আরো একটা বিষয় আছে যেমন ধরুন আমাদের সহবাজ সমিতির যে এই শেয়ার মানি টাকাটা এক কোটি টাকা জমা আছে সেই টাকাটা কোথায় আছে আমরা কেউ পুরোটা অজানা আমরা আদৌ আমরা কেউ জানি না যে ওই টাকাটা নিতাই দত্তর পকেটে ঢুকে গেছে আমরা চাইছি এই অবিলম্বে নিতাই দত্ত সাহেব আর শঙ্কর এদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি পুলিশ কাস্টোডি নিয়ে এদের বিরুদ্ধে সিআইডি তদন্ত করে এদের পদত্যাগ চাইছি আমরা কাল থেকে জানা সম্মাত্রের সমিতি না তারা প্রবেশ করতে না পারে হ্যাঁ আমরা চাবি দিয়েছি এই কারণে দেখুন এর আগে একটা সমস্যা হয়েছিল আমাদের যে ডিরেক্টর কমিটির কমিটির আছে সেই মেম্বারদের কথা না করে ও নিজের ছেলেকে চাকরি জয়েন সরকারকে কোনো আলোচনা করে চাকরি জয়েন করেছে একজন আগে আছে লালু ঠাকুর বলে বাবুদের একজন সে দুর্নীতির সঙ্গে ক্যাশিয়ার ছিল আগে সে বিশ তিরিশ হাজার টাকা চুরি করে নিয়েছিল আমরা এসে বলেছিলাম চলতে সহবাদ সমিতি কোনো প্রশ্ন দেওয়া যাবে না তাকেও আবার নিয়োগ করছে ভিডিও কেও এখানে আসতে দেখেনি আর ওসিকেও আসতে দেখেনি থানার ছোট বউ এসছিলেন যে আপনার কি সমস্যা আছে আমি বললাম আমাদের তো কিছু সমস্যা নেই ওনাদের যদি কিছু সমস্যা আছে ওনারা লিখিতভাবে উপরে আলো সেক্রেটারি সম্পাদক না নিচে এসেছিলেন আমরা চোখে দেখতে পাইনি যেহেতু আমরা চাবি দিয়ে আছি কে এসছে না আমরা জানতে পারছি না আমরা বলেছি ওনাদের যদি কোনো সমস্যা থাকে লিখিত আকারে চার পাঁচজন উঠে আসুক এটা একটা অফিস এখানে ভাঙচুর করার জায়গা নয় ওনারা ভাঙতে ভাঙচুর করে ছিনিয়ে নেওয়ার জন্য এসেছিলেন এটা গতকাল থেকে আমার কাছে ইনফরমেশান ছিল যে লুট করে নেওয়া হবে সেই লুটেরা আজকে লুট করতে পারলো নি কারণ অ্যাডভান্স আমি থানাতে জানিয়েছিলাম আজকে এই যে আমাদেরকে কেন্দ্র করে আজকে হাজার হাজার মানুষ পথ অবরোধ হয়ে ঘন্টার পর ঘন্টায় গরমে দাঁড়িয়ে রইলো এটা আমার আমি এর জন্যে ওনাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি জনগণের কাছে নিয়ে ব্যবস্থা গ্রহণের বলতে ওনারা তো কোনো লিখিত আমাকে দেননি যে কী ব্যবস্থা করবো আর লিখিত দিলে আমার সেক্রেটারি সম্পাদক থাকবেন আমার ডাইরেক্টর বডি থাকবেন আমি থাকবো আমার ব্যাংকের লোক থাকবে আমার বিভাগীয় কর্ম কর্মকর্তারা থাকবেন থেকে যা বলবেন সেই মতো আমরা চলবো আমার নাম হচ্ছে শুভেন্দু দত্ত আমার বাড়ি হচ্ছে আশ্বিনকোটা গ্রাম আর আমি এই চোরকোলা রামডিয়া আশ্বিনকোটা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রবন্ধক অর্থাৎ ম্যানেজার আমার নাম মহসিন আলি বাড়ি চোরকোলা